আজকে আমি আর আমার আব্বু একটা চাইনিজে খেতে চলে আসলাম। আর দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টটা কত সুন্দর। এখানে কিন্তু আমি আমার পছন্দের খাবারটা খেতে আসছি। আর এদিকে দেখেন কত সুন্দর ভিউ, এখানকার ভিউটা দেখে কিন্তু আমি অবাক হয়ে গেছি। আর এখানে আমরা দেখতেছি যে কি খাবো আমরা, তো আমার আব্বু দেখতেছিল। দেখেন এখানে কিন্তু অনেকগুলো আইটেম ছিল, এর মধ্যে আমার একটা পছন্দের আইটেমও আছে। তো অনেক সুন্দর সুন্দর ছিল আইটেমগুলো, আর এদিকের পরিবেশটাও অনেক সুন্দর ছিল। আমি বললাম আব্বু ফুচকা নেই, তো এটা হচ্ছে আমার অনেক ফেভারিট একটা খাবার। আব্বু বললো ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নাও। এরপরে হচ্ছে আমরা ফুচকাটা নিলাম, আসতে আসতেছে। আর এদিকে আমরা আরেকটু দেখতেছি যে আরেকবার ভাবতেছি যে কী নেওয়া যায়। তো এদিকে আমি দেখছি দেখছি তো দেখতেছি কী নেওয়া যায়। আমার পছন্দের খাবারই কিন্তু ফুচকা, আর কোন মেয়েদেরই না ফুচকা না পছন্দ আপনারাই বলেন। আর এদিকে ফুচকা চলে আসছে। আর দেখেন আমি ফুচকা আমার অনেক ফেভারিট, তাই আমি ফুচকাগুলো এভাবেই খাই। তো কার কার আপনাদের ফুচকা ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ফুচকা অনেক বেশি ফেভারিট। আর এদিকে এদিকে ভিউ এনজয় করতে করতে আমরা খাচ্ছিলাম। তো আমার কাছে কিন্তু এই রেস্টুরেন্টটা এসে অনেক ভালো লাগছিল। তো আপনারা যারা যারা এই রেস্টুরেন্টে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমাদের ফুচকাটা আমাদের ফুচকাটার মানে লুকটা দেখেন কতটাই সুন্দর এবং ক্রিস্পি একটা লুক। আর এদিকে আমি আমি এদিকে খাওয়া শুরু করে দিয়েছিলাম, কারণ ফুচকা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় একটি খাবার। আর সব মেয়েদেরই কিন্তু ফুচকা পছন্দ, এমন কোনো মেয়ে নাই যার ফুচকা পছন্দ না। আর এদিকে হচ্ছে গিয়ে আমরা আবারও একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এদিকে আমরা যে টেবিলটায় বসছিলাম ওটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে কত সুন্দর লাইটিং সিস্টেম আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যাদের যাদের এই হোটেলটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।